আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? বিকালবেলা চলে আসলাম পিঠা তৈরি করতে। আজকে তৈরি করব পাকন পিঠা। এখানে পানি বসাই দিচ্ছি কড়াইতে। এতগুলো পানি আমার লাগবে না, তারপর আমি একটু পানি বেশি করে ফুটাই নিলাম। এখন কিছুটা পানি আমি আলাদা করে রাখবো, যেহেতু আমার এতটা পানি লাগবে না, তাই আমি কিছুটা পানি এই পাত্রে ঢেলে রাখবো। চালের গুঁড়ো অথবা আটা যতটা নেবেন পরিমাণ মতো পানি নেবেন, বেশি পানি নিলে কিন্তু সমস্যা পড়ে যাবেন। আমি আজকে দুধ পাকন পিঠা বানাবো, তার জন্য এখানে আমি বসাই দিলাম পানি। এখন দিয়ে দেবো হলো জিয়া হাফ চামচ লবণ, স্বাদ মতো লবণ দিতে হবে। এক বাটি নারকেল কোরানো, এগুলো আমার ফ্রিজেই রাখা ছিল, প্রায় টাইমেই আমি পিঠা তৈরি করি তাই ফ্রিজেই রাইখা দিই। অবশ্যই পাকন পিঠায় কিন্তু নারিকেল লাগবেই, আবার নারকেল ছাড়াও করতে পারেন, তবে নারকেল দিলে সবচেয়ে বেশি ভালো হয়, পিঠাটা অনেক সুন্দর হয়, খেতেও মজা লাগে। আর এখন বেশি পানি দেইনি, কারণ ওই যে পানিগুলো উঠাই রাখছি, বেশি পানি হয়ে গেলে এটা আমি অ্যাডজাস্ট করতে পারবো না। এখানে দিয়ে দিলাম এই যে এই প্লেটটার এক প্লেট চালের গুঁড়ি। আপনারা যতটুকু করতে চান ততটুকু পরিমাণে নিয়ে নেবেন। যদি মানুষ বাসায় বেশি থাকেন তাহলে সে অনুযায়ী নেবেন, আমরা যেহেতু মানুষ কম তার জন্য আমরা ওইরকমভাবেই নিলাম। এখন এটার আমি ঢাকনা দিয়ে ঢাইকে দেব, যাতে এই ডোটা ভালো করে সেদ্ধ হয়। না সেদ্ধ হলে কিন্তু পিঠা পারফেক্ট হবে না। এদিকে আমি পাকন পিঠা তৈরি করার জন্য একটা ডিম ফ্রিজ থেকে আগের থেকেই নামাই রাখছি। এখন সেই ডিমটার আমি ভালো করে একটু ফেইটা নেব। অবশ্যই পাকন পিঠা তৈরি করলে ডিম মাস্ট লাগবেই। এখন ঢাকনা দিয়ে ঢাকার পরে এখন একটু নাড়া দিতে আসছি, যাতে এপিট ওপিট ভালোভাবে চালের গুঁড়োটা সেদ্ধ হয়। এটা সেদ্ধ যদি সুন্দর করে না হয় তাহলে কিন্তু পিঠাটা আপনার কোনোভাবেই ভালো মতো করে সফট হবে না। সবসময়ের জন্য পাকন পিঠা বানানোর সবচেয়ে বড় জিনিস হলো যে এই চালের গুঁড়োটা ভালো করে সেদ্ধ করাটা। এখন আমি আরও কিছু সময় ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, তারপরে নামাই নেব।
সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা ছেনিতে ঢাইলা নেব পুরোটা। ছেনিতে ঢাইলা নিছি। এখন এগুলোরে গরম গরম করে একটু হাতটা ঠান্ডা পানিতে ভিজাবো আর ভালো করে মাইজা নেব। এরকম এরকম করে ভালো করে মাজতে হইবে। যত মাজবে তত হইল যে পিঠাটা, মানে এগুলোর যত সুন্দর করে মাখবে তত পিঠাটা ভালো হইবে, সফট হইবে। একটু ঠান্ডা হোক হালকা, গরম গরম অবস্থায় অবশ্যই এটা মাজতে হইবে বেশিরভাগই, তাইলে ভালো হইবে। অনেক কষ্ট হয় জিনিসটা করতে, বুঝছেন বন্ধুরা? এই যে এরকম ঠান্ডা পানিতে একটু হাতটা ভিজাবো, তারপরে এখান থেকে নিয়ে এরকম করে সুন্দর অনেক সময় মাজতে থাকবো। এখনই কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছে, গরম যেহেতু, যখন একটু গরম কমে যাবে তখন আর এই সমস্যাটা হবে না। তবে এটা গরম গরম করার চেষ্টা করতে হইবে, হাত ভিজাইতে হইবে আর একটু পর পরে ভালো করে মাজা নিতে হইবে। এখন বেশ অনেকটা সময় আমি কিন্তু এভাবে করে মাইজা নিছি। তারপরে এখন কিন্তু ডোটা শক্ত দেখা যায় না, এরকমই থাকতে হবে ডোটা, এটাই শক্তই হইতে হইবে। এখন আমি যে ডিমটা ফেটিয়ে রাখছিলাম সেই ডিমটা অল্প অল্প করে দিয়ে আবার এই যে ডিমটা যে ফেটাই রাখছিলাম সেই ডিমটা অল্প অল্প করে এখন এখানে অ্যাড করতে হইবে, ঠিক আছে? পাক্কন পিঠা মাঝে মাঝে আমার হাতে খুব সুন্দর হয়, মাঝে মাঝে নষ্ট করে ফেলাই, কারণ এই পিঠাটা খুব কঠিন। আমার কাছে কঠিন, যারা ঠিক মতো করে সবসময় বানাইতে পারে তাদের কাছে সহজ। আমি তো সবসময় মাছ আছে হাতে খাইছি, তার জন্য আমার কাছে এটা কঠিনই লাগে। নিজে এখন একা একা করে খাই। এখন পুরো ডিমটা দিয়ে দেব, পুরোটাই লাগবে। যদি বেশি চালের গুঁড়ি হইতো, বেশি হইতো আরও আটা, তাইলে দুইটা ডিম লাগতো, দুইটা ডিম লাগে, তিনটা ডিম লাগে। এখানে কিন্তু আমি কোনো চিনি অ্যাড করি নাই, কারণ এটা হলো যে দুধ পাক্কন। এই পর্যায়ে কিন্তু ডোটা অনেক নরম হয়ে গেছে, সফট হয়ে গেছে, দেখতে পাইতেছেন? আরও সফট হইবে, আরও কিছু সময় মাজতে হইবে। ডোটা করা কমপ্লিট, কতটা সফট হয়েছে দেখতে পাইছেন? আর এখানে আমি নিয়ে নিছি তেল। এখন তেল নেব হাতে, আর এখান থেকে কিছুটা ডো নেব।
এখানে আমি যদি আপনাদের ঘরে পিঠা বানানোর সাজ থাকে তাহলে সাজ দিয়ে আপনারা পিঠাটা সুন্দর ডিজাইন করে নেবেন, কিন্তু আমার ঘরে যেহেতু সাজ নাই আর আমি শর্টকাটে করব, বেশি সময় এগুলো ডিজাইন করলে অনেক সময় লাগে। আর আপনারা যদি মনে চায় ডিজাইন করবেন, এটা আপনাদের ব্যক্তিগত নিজেদের খুশি। এখানে আমি তার জন্য আমি চামচ এরকম গোল গোল করে নিলাম, গোল গোল করে নিয়ে হাতে চাপ দিয়ে তারপর আমি এই 4 চামচের এই যে এটা দিয়ে আমি ডিজাইন করে নিলাম। এভাবেই আমি অনেক পিঠা ডিজাইন করতে পারি। তারপরে সাজ থাকলে গোল গোল করে সাজের মধ্যে দেবেন, লম্বা ই থাকলে লম্বা করে দেবেন, পাতা শেপ থাকলে যেটা ভাল লাগবে সেটা করে নেবেন। আমি আমার মতো করে করে নিলাম তাড়াতাড়ি বিকেলের নাস্তা হিসেবে। পিঠার ডিজাইন করা কমপ্লিট। আমি হাতেই করছি যেহেতু আমার সাজ নাই। আপনাদের সাজ থাকলে সাজ দিয়ে যে কোনো রকমের ডিজাইন করে নিতে পারেন। আমি কাটার চামচ দিয়ে করে নিছি। আর এখানে কড়াই বসাই দিছি তেল দেওয়ার জন্য। কড়াইটা আগে একটু গরম হোক, তারপরে তেল দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিছি, তেলও গরম হয়ে গেছে। এখন তেলের মধ্যে সাইডে দেবো পিঠা। বিসমিল্লাহ। তেলের মধ্যে পিঠাগুলো সাইডে দিলাম। এখন মিডিয়াম আছে, আমি পিঠাগুলো ভাইজা নেব, ঠিক আছে? এখন কিন্তু আমি এক পাশ উল্টাইয়া দিচ্ছি, আর জালটা কিন্তু মিডিয়ামের বেশি দেওয়া যাবে না, ঠিক আছে? তাহলে ভিতরের ইটা পুরটা সেদ্ধ হবে না, কাঁচা থাইকা যাবে। পিঠাটা ভিতর থেকে হয়ে গেছে। এখন আমি পিঠাটা একটু জালটা আর একটু বাড়াই দেবো, হাই করে দেবো, কারণ হাই করে দিলে পিঠাটা একটু কালার আসবে সুন্দর। আপনারা চাইলে এখন উঠাই তুলে ফেলতে পারেন, তবে একটু কালার আসলে সুন্দর লাগবে। দুধ পাক্কন তো সবসময়ের জন্য দুধ পাক্কন পিঠাটা একটু কালারিং হলে ভালো লাগে। এখন আমি একটু চুলাটা মিডিয়ামের থেকে একটু হাই করছি, একদম ফুল হাই না, তাহলে আবার পুড়ে যাবে, পুরা পুরা গন্ধ আসবে, একটা পুরা পুরা ফ্লেভার আসবে, ঠিক আছে? এখন আমি এটা কালারিং করে নেই, কারণ একটু কালার করলে ভালো লাগবে দেখতে আর খেতেও মজা লাগবে। এখন তো সাদা সাদা, ভিতরে সেদ্ধ হয়ে গেছে, মিডিয়াম আছে রাখার কারণে যে সেদ্ধ হওয়ার প্রমাণ হয়। দেখছেন এই যে ফাইটে ফেটে উঠছে। আমি যদি আরও বেশি তেল দিতাম এই তেল পিঠাগুলো কিন্তু ভাসতো। আমি তেল কম দিছি দেখে পিঠাগুলো ভাসতে আসে না, কারণ নিচে জায়গা কম পাইতে আসে, নাহলে পিঠাগুলো ভাসতো। এই পুরটা ঠিকভাবে হয়েছে তার প্রমাণ হইল যে আপনার পিঠাগুলো ভাসে উঠবে। যদি ঠিকভাবে না হয় তাহলে পিঠাগুলো কিন্তু ভাসে না, নিচে ডুবে থাকে।
এই একইভাবে আমি বাকি পিঠাগুলো ভাইজে নেব, কারণ এখানে আমার আরও কিছু পিঠা আছে একই প্রসেসিংয়ে। এই হলো আমার পিঠার কালার। আরও কিছু কালার হবে, আস্তে আস্তে ঠান্ডা হবে যত কালারটা তত গাঢ় হবে। আর এই যে বাকি পিঠাগুলো দিয়ে দিছি, একই প্রসেসিংয়ে ভেজে নেব। কার কার ভালো লাগে দুধ পাকন খাইতে, যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে, বিন্দু পরিমাণ ভালো লাগে, তাহলে ভালোবেসে সাবস্ক্রাইব করে দিন, শেয়ার করে দিন, আমার সাথে থাকেন। এখানে দুধটা জাল দিয়ে অনেকটা কমাই নিছি, 1 লিটার দুধ দিছি, বেশি দেই নাই, কারণ 1 লিটারের বেশি লাগবে না, যেহেতু আমার পিঠা 15-20টার বেশি হয় নাই। ঠিক আছে, এখন আমি আমার স্বাদ মতো চিনি দিয়ে দেবো। আপনারা যেমন খাইতে পছন্দ করবেন ঠিক তেমনভাবে চিনি দেবেন, ঠিক আছে? আপনারা যেমনভাবে খাইতে পছন্দ করবেন। আমরা যেহেতু একটু মিষ্টি এতগুলো দেবো কি দেবো না, এক বাটি নিছি, আগে দেখে নেই কেমন মিষ্টি হয়। ফুল এক বাটি চিনি কিন্তু আমি দেই না। এখানে আপনারা মন চাইলে দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিতে পারেন, কিন্তু আমরা দেব না, কারণ আমি আমার হাজব্যান্ডে এগুলো দিলে এগুলোর ফ্লেভার পছন্দ করি না খাইতে। এখন আরও কিছু সময় জাল দেব। এটা কিন্তু আমি ঘন করবো না, পাতলাই রাখবো। ঘন করার জন্য পরবর্তীতে কি করব সেটা দেখাই দেবো। আপনি মনে চাইলে পিঠার উপরে গুঁড়ো দুধ ছিটাই দিতে পারেন, না চাইলে একটু গরম দুধ গরম পানি করে তার মধ্যে গুঁড়ো দুধ দিয়ে একটু ঘন করে গোলায় তারপরে পিঠার উপরে দিয়ে দিতে পারেন। এখন ঘন করলে পিঠাটার মধ্যে কোনো ই ঢুকবে না, শিরা ঢুকবে না, দুধের যে এই যে ইটা লিকুইডটা, এটা কিন্তু একটুও ঢুকবে না। এটা আর কিছু সময় জাল দেব। গরম দুধের মধ্যে এখন সেই পিঠাগুলো দিয়ে দেবো এক এক করে, ঠিক আছে? পিঠাগুলো এখন দুধের মধ্যে ভিজিয়ে রাখছি, দুধের শিরা কম, শিরার মধ্যে। এখন এটারে ঢাকনা দিয়ে একদম 1 থেকে 1.5 ঘন্টা ঢাইকা রাখবো। ঢাইকা রাখলেই দেখবেন আনে পিঠাগুলো কত সুন্দর ফুলে ওঠে। dudh pakon pitha কিন্তু অনেক মজার, তৈরি করতে পারলে মজার, আর যদি তৈরি না করতে পারে ভিতরে শক্ত শক্ত থাকে তাহলে আর মজার নাই। দেখবেন না এটা কি সুন্দর সফট হয়। এখন আমি এটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো, 2 ঘন্টা পরে এটারে ই করব।